Good morning, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি বারাসাত কামাখ্যা মন্দিরে। উনিশশো পঁচাশি সালে এই মন্দির স্থাপন করা হয়। এই মন্দিরটি কিন্তু স্বপ্নাদিষ্ট মন্দির। মন্দিরটা পুরো গোলাপি কালারের আর তার দেয়ালটা হচ্ছিল গেরুয়া কালারের। এই মন্দিরটা ভোর পাঁচটায় খোলে। দিয়ে মন্দিরের গায়ে, দেয়ালের গায়ে গীতার বাণী সুন্দর করে এই যে লেখা রয়েছে দেখো। আর এই মন্দির সম্বন্ধে বলি, মন্দির ভোর পাঁচটায় খুললেও সাড়ে দশটা থেকে কিন্তু পূজা শুরু হয়ে যায় আর মন্দির একটায় বন্ধ হয়ে যায়। আর মন্দিরের ভিতর ঢুকে প্রথমেই তোমরা কার্যালয় অফিস দেখতে পারবে। তোমরা যদি কেউ অন্নভোগ দিয়ে মন্দিরে পুজো দিতে চাও, এইখানে এসে তোমরা যোগাযোগ করবে। পঁয়ত্রিশ টাকা থেকে একশো দশ টাকা পর্যন্ত ডালি এখানে পাওয়া যায়। এই মন্দিরটা কিন্তু স্বপ্নাদিষ্ট তোমাদের আগেই বলেছি। আর মন্দিরে কিন্তু কুমারী পুজো হয় প্রতি বছরই, এখানে দোসরা বৈশাখ কুমারী পুজো হয়। আর এই কুমারী মায়েদের নাম এই দেয়ালে সুন্দর করে লেখা রয়েছে। তার পাশেই রয়েছে ট্রাস্টি কমিটির মেম্বারদের নাম, তারপরে রয়েছে যারা এই মন্দিরের সদস্য সদস্যা তাদের নাম সুন্দর করে লেখা রয়েছে। এই মন্দিরটা কিন্তু বৃহস্পতিবার করে একটু দেরিতেই পূজা শুরু হয়, যেহেতু বৃহস্পতিবার এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে সেই জন্যে। আর মন্দিরের দেয়ালে কামরূপ কামাখ্যার ছবি সুন্দর করে আঁকা রয়েছে। আর এই পাশ দিয়ে গেলে মন্দিরের আরেকটি গেট রয়েছে, আর তার পাশের দেয়ালে কামরূপ কামাখ্যা মন্দিরের ছবি সুন্দর করে আঁকা রয়েছে। এই মন্দিরটা কিন্তু বিকেল চারটে খোলে আর রাত্রির আটটায় বন্ধ হয়। আর এই পাশে রয়েছে বড় একটা যোগডুমুরের গাছ, যেখানে প্রচুর যোগডুমুর রয়েছে। যজ্ঞের সময় এই ডুমুর কাজে লাগে। তোমাদেরকে বলে দিই, মন্দিরে কিন্তু নিরামিষ ভোগই দেওয়া হয়, আর যেদিনকারে আমাবস্যা সেদিন আমিষ ভোগ মাকে দেওয়া হয়। আর দূরে দেখছো এটা হচ্ছিল শিব মন্দির, আর তার পাশে রয়েছে বড় নাট মন্দির। মন্দিরটা দেখেই বোঝা যাচ্ছে মন্দিরটা বেশ যত্ন করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর গোছানো মন্দির। এবার আমি আস্তে আস্তে নাট মন্দিরে উঠবো। নাট মন্দিরে নাট মন্দিরে উঠেই এর উপরে তাকালে তোমরা দেখতে পাবে সতী বিভিন্ন জায়গার সতীপীঠের ছবি। একান্ন সতীপীঠের কথা বলা হলেও শাস্ত্রভেদে শক্তিপীঠের সংখ্যা ও স্থান নিয়ে মতপার্থক্য রয়েছে। শক্তিপীঠকে সতীপীঠ নামেও অভিভূত করা হয়। মন্দিরে গর্ভগৃহের ছবি তোলা বারণ, তাই জন্য তোমাদের আমি গর্ভগৃহের ছবি দেখাতে পারলাম না। আরেকটা কথা বলে রাখি, বৃহস্পতিবার করে মন্দিরের প্রতিষ্ঠা দিবস, তাই জন্যে এই দিন কিন্তু পূজা হতে একটু দেরি হয়। আর এখন তোমাদের আমি নাট মন্দিরে যে মায়ের Kamakhya মন্দির মা মূর্তির ছবি রয়েছে, মা Kamakhya র ছবি রয়েছে, সেইটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের তো মূর্তি দেখাতে পারলাম না, তাই জন্যে ছবি মায়ের কামরূপ Kamakhya মায়ের ছবিটা দেখিয়ে দিলাম। আর রাধাকৃষ্ণ মন্দিরের গেট এখনও খোলা হয়নি, একটু পরে রাধাকৃষ্ণ মন্দিরের গেট খুলে দেওয়া হবে। আর রাধাকৃষ্ণ মন্দিরের পাশ দিয়ে গেলেই রয়েছে শিব মন্দির। সারা শ্রাবণ মাসে মানুষ এখানে এসে শিবের মাথায় জল ঢালে নিজেদের মনস্কামনা পূর্ণর জন্যে। আর শিবরাত্রি তো অবশ্যই শিবের মাথায় জল ঢালা হয়, নীলের দিনেও জল ঢালা হয়। সেই সময় মন্দির আলো দিয়ে সুন্দর করে সাজানো থাকে। দোসরা বৈশাখ থেকে নদিন ধরে এইখানে সুন্দর বড় করে মেলা হয়। আর তোমরা অবশ্যই এখানে একবার আসতে পারো, এসে ভিজিট করতে পারো। সারাদিন এখানে কিভাবে কেটে যাবে তোমরা নিজেরাও বুঝবে না। আর মন্দিরের পাশ দিয়ে সোজা গেলে রয়েছে হচ্ছিল মায়ের অন্নভোগের ঘর। এইখানে মাকে অন্নভোগ রান্না করে দেওয়া হয়। আর আমি আগেই বলেছি, সারা মাসই মাসের মধ্যে একমাত্র অমাবস্যাতেই মাকে মাছ দিয়ে ভোগ দেওয়া হয়, আর অন্যান্য দিন নিরামিষ থাকে। এই দেখো, এটা হচ্ছে হলো অন্নভোগের ঘর। আর মন্দিরের দেয়ালে কিন্তু প্রচুর দেবীর ছবি সুন্দর করে আঁকা রয়েছে, যেইগুলো বেশ ভালো লাগছে দেখতে। এই দেখো দেবীর ছবিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওপাশে যেহেতু কাজ হচ্ছে, ওপাশের দেয়ালেও প্রচুর দেবীর ছবি আছে, আমি তাই জন্য যেতে পারলাম না। অনেকেই ওখানে বসে মন্দিরের জন্য কাজ করছে, তাই জন্য ওদিকটা আর যাওয়া গেল না। এবার আমি মন্দির থেকে বেরিয়ে যাব। আর এই দূরে দেখো দেখা যাচ্ছে হচ্ছিল অনুসন্ধান অফিস, এটা কিন্তু মন্দিরেরই অনুসন্ধান অফিস। পরলৌকিক ক্রিয়া কাজের জন্যে এইখান থেকে তোমাদের টিকিট কাটতে হবে। টিকিট কেটে তোমরা মন্দিরের পরলৌকিক ক্রিয়া কাজ করার জন্য যে ঘর আছে সেখানে ক্রিয়া কাজ করতে পারো। আর এখন আমি যাচ্ছি মন্দিরের পুকুরে। মন্দিরের এইটা হচ্ছিলো মন্দিরের পুকুর। মন্দিরের পুকুরের পাশেই রয়েছে হচ্ছিলো পরলৌকিক ক্রিয়া কাজ করার জায়গা। তোমাদেরকে ভিতরটা অবশ্যই ঘুরে দেখাবো। এই দেখো দূর থেকে দেখাচ্ছি, এইটা হচ্ছে হলো সেই জায়গা যেখানে পরলৌকিক ক্রিয়া কাজ করা হয়। তাহলে চলো ভিতরে যাই।
এই দেখো কত বড় জায়গা, আর এই জায়গাটাও সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। এইখানে একসাথে পাঁচজন চারজন মানুষ এক জায়গায় বসে ক্রিয়াকাজ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তবে অনুসন্ধান অফিস থেকে কিন্তু তোমাদের আগে থেকে টিকিট কাটতে হবে। আর মন্দিরের একটি অনুষ্ঠান গৃহও রয়েছে যেটার নাম আনন্দ ভবন, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এই আনন্দ ভবনেও যে কোনো অনুষ্ঠানে তোমরা ভাড়া নিতে পারো, কিন্তু অনুসন্ধান অফিসে আগে থেকে তোমাদেরকে বুক করতে হবে এই মন্দিরটা ভাড়া নিতে গেলে। এই হচ্ছে হলো আনন্দ ভবন মন্দির, বলছি এটা হচ্ছে আনন্দ ভবন, সেই অনুষ্ঠান গৃহ। মন্দির সম্বন্ধে সব কিছুই বলে দিলাম। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর অবশ্যই আমার পাশে থেকো। আর এখন আমি এখান থেকে যাচ্ছি বেরিয়ে, তাহলে আজকের মতো ব্লগটা শেষ করছি। তবে যাওয়ার আগে বলি, চাপাডালি থেকে যে কোনো টোটোতে উঠলেই Kamakhya মন্দিরে আসা যায়। চাপাডালিতে এসে বিবেকানন্দ রোডে এসে যে টোটোগুলো থাকে সেই টোটোতে করে তোমরা অবশ্যই এই মন্দির ভিজিট করতে এসো। টাটা।